নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। কৃষক বন্ধু প্রকল্পে দারুণ খুশির খবর, আগামীকাল থেকেই রবি সিজন দু হাজার পঁচিশের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। এবার অগ্রিম দেয়া হচ্ছে।
কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
হ্যাঁ বন্ধুরা, কাল থেকেই ছাড়া হবে। কারণ আমরা বিগত বছরগুলিতে দেখেছি কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আসতে ডিসেম্বর মাস সময় লাগে, কিন্তু এবার নভেম্বর মাসেই দেয়া হচ্ছে দু হাজার পঁচিশে। কারণ বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কৃষকেরা তাদের ফসল তুলতে পারেনি, কৃষিকাজে ব্যাপক ক্ষতি হয়েছে বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে। তাই এবার অগ্রিম দেয়া হচ্ছে। আগামীকাল থেকে দেয়া হবে। কোন কোন জেলায় আগে দেয়া হবে লিস্ট দিয়েছে নবান্ন। প্রথম ধাপে পাঁচটি জেলার কৃষকেরা আগে পাবে, মানে পাঁচটি জেলার কৃষকেরা আগে পাবে এই প্রথম ফেজে এই পেমেন্ট। আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তাহলে প্রথমেই পাঁচটি জেলায় দেওয়া হবে, সেই জেলাগুলির নাম কি কি? আপনি কোন জেলা থেকে আজকের ভিডিও দেখছেন আপনার জেলার নামটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আপনার জেলায় রবি সিজন দু হাজার পঁচিশের টাকা কবে ঢুকবে তা আপনি জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, এবার পেমেন্টের অ্যামাউন্টেও কিন্তু পরিবর্তন আসছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কৃষকেরা রবি সিজন দু হাজার পঁচিশের টাকা সরাসরি পাবেন। মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। তাহলে কারা কত অ্যামাউন্ট পাবেন, পাশাপাশি আগামীকাল থেকে দেওয়া হবে, কোন কোন জেলায় দেওয়া হবে, কারা আগে কারা পরে পাবেন, সবটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আমরা চ্যানেলে প্রোভাইড করলেই সবার আগে আপনি পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আসছে, কারা পাবে কবে জানুন। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, কাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। কাদের বেড়েছে বিস্তারিত আপডেট জেনে নেবো, পাশাপাশি কোন জেলায় অগ্রিম দেওয়া হচ্ছে সমস্ত আপডেটই জানবো। বন্ধুরা, বাংলার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। প্রথমটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তার জমির পরিমাণ অনুযায়ী সে কিন্তু আর্থিক সহায়তা পেয়ে যায়।
বন্ধুরা, যাদের এক একরের কম জমি আছে সে পাবেন বছরে সরাসরি চার হাজার টাকা। পাশাপাশি যাদের জমির পরিমাণ এক একরের কম আছে তারা পাবেন সরাসরি দশ হাজার টাকা করে। তো এবার কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের জন্য সুখবর, রবি সিজন দু হাজার পঁচিশের যে পেমেন্ট দেওয়ার প্রসেস তা চালু হয়ে গিয়েছে। আপনারা যদি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে দেখবেন সমস্ত কিছু কিন্তু চলে এসেছে। এ দিয়ে অ্যাপ্রুভ, দিদিয়ে অ্যাপ্রুভ, অ্যাকাউন্ট ভ্যালিড সবটাই কিন্তু হয়ে গিয়েছে। আর এমনিতেই দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকেই। কারা পাবেন আগে জেনে নিন। বন্ধুরা, স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জমির সূচি। তো বন্ধুরা, যে সকল জমিগুলি নষ্ট হয়েছে ফসল বন্যার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকেরা, তাদের অগ্রিম রাজ্য সরকারের তরফ থেকে এই আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। বন্ধুরা, দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে, অনেকেই পাচ্ছে। আপনি যদি না পেয়ে থাকেন কবে পাবেন? আপনার জমি যদি নষ্ট হয়ে গিয়ে থাকে ফসল, এবং আপনি যদি ফসলের তুলতে না পারেন, জমির পরিমাণ ক্ষতি হয়েছে আপনার, তাহলে আপনি অগ্রিম পাবেন। এমনিতেও দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে, ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন একসাথে। আমি আপনাদের আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়। এনইএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে পেমেন্ট একবারে দেওয়া সম্ভব হয় না। যদি কোনো রকমভাবে পিএম কিষাণ যোজনা প্রকল্পের মতনই এখানে ডিবিটি সিস্টেম জারি থাকতো বা থাকতো, তাহলে আপনারা সবাই একসাথে পেয়ে যেতেন। যেহেতু ডিবিটি সিস্টেম নেই তাই ধাপে ধাপে পাবেন। তবে ডিসেম্বর মাসের মধ্যেই সবাই পেয়ে যাবেন, এটুকু নিশ্চিত থাকতে পারেন। ইতিমধ্যে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে ক্ষতিগ্রস্ত কৃষকদের। যে সকল কৃষকদের ফসল নষ্ট হয়েছে এবং আপনাদের জমি বন্যার কারণে ডুবে গিয়েছে বা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে রয়েছে, তাদের অগ্রিম দেওয়া হলো। ইতিমধ্যেই স্যাটেলাইট চিত্রের মাধ্যমে তা ধারণ করা হয়েছে। তাহলে চলুন আমরা দেখে নেব কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হচ্ছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের সরাসরি দু হাজার টাকা করে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, জমির পরিমাণ অনুযায়ী দেওয়া হয়। তো আপনার জমির পরিমাণ যদি এক একরের কম থাকে তাহলে সরাসরি আপনি রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার টাকা পাবেন। পাশাপাশি বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের বেশি আছে তারা সরাসরি পাঁচ হাজার টাকা পাবেন রাজ্য সরকারের তরফ থেকে। এবং যে সকল কৃষকদের, অনেক জেলার কৃষকেরা গত সিজনের টাকা পায়নি, তো যে সকল কৃষকেরা গত সিজন অর্থাৎ খারিফ সিজনের কিস্তি পায়নি তাদের খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে দেওয়া হবে। ফলে জমির পরিমাণ অনুযায়ী যাদের এক একরের কম জমি তারা সরাসরি পাবেন চার হাজার টাকা রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি যাদের এক একরের বেশি জমি তারা দশ হাজার টাকা করে পাবেন।
তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। যে সকল কৃষকদের চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে তারা সরাসরি অগ্রিম পেয়ে যাচ্ছে। পাশাপাশি বন্ধুরা, এমনিতেই কৃষক বন্ধু প্রকল্প বা বিভিন্ন প্রকল্প যেগুলি পেমেন্ট দেওয়া হয় আর কি, মাসিক প্রকল্প বাদ দিয়ে বছরে দুবার যে সমস্ত প্রকল্পগুলি দেওয়া হয় বা বছরে একবার দেওয়া হয়, সেই সকল প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়ার সময় কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে একসাথে সবার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো এবার রবি সিজন দু হাজার পঁচিশের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তাও কিন্তু সরাসরি ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ করে সবার ব্যাংক অ্যাকাউন্টে একসাথে দেওয়ার একটা আয়োজন হতে পারে, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর রয়েছে। তবে এখন বর্তমানে যে সকল কৃষকদের চাষের কাজে ক্ষতি হয়েছে তারা অগ্রিম পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ এবং প্রকল্পের আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।